আল্লাহ সৈয়দ খালিদ হুসাইন হুজুরের রূহ মুবারকের সওয়াবটুকু পৌঁছে দেবেন, হুজুরকে জান্নাতুল ফিরদাউস নসিব করবেন, হুজুরের মাকাম, হুজুরকে আল্লাহ দুনিয়ার জমিনে ইসলামের খিদমতের ওসিলায় আপনি জান্নাত নসিব করবেন।
আজ করে সওয়াব হিন্দের অলি গরিবে Newwaz খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি রওজা মুবারকে পৌঁছে দেয়। এ সওয়াব মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়া আমাদের সকলের মাতা মনি দাদা পীরের দরবারে পৌঁছে দেন। কাইয়ুমুজ জামান আলা হযরত বড় হুজুর পীর কেবলা মুফতি আযম আলা হযরত মেজ হুজুর পীর কেবলা মাদার জাদলি মায়ের পেট থেকে যাকে আপনি ওলি বানিয়ে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন, আমার না হুজুরের রওজা মুবারকে সওয়াবটুকু পৌঁছে দেন, সে হুজুরের রওজা মুবারকে সওয়াব পৌঁছে দেন। আশিক রাসূল নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া ছোট হুজুর পীর কেবলার রূহ মুবারক সওয়াবটুকু পৌঁছে দেন। খাস করে সওয়াব এ মহল্লা এ পাড়ার মধ্যে যত মানুষ হয়ে রয়েছে আল্লাহ পাক এই গোরস্থানের প্রত্যেকটা কবরবাসীর রওজা মুবারকে রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক দোয়া চাইতে জানি না, যেভাবে তুমি চাইলে খুশি হও সেভাবে চাইতে পারি না, তবে হাবিবের তারিফ করে, হাবিবের জিকির করে, হাবিবের রুতবার আলোচনা করে দুটো হাত গুনামাখা নিয়ে তুলেছি আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ পাক আজ আপনার হাবিবের মিলাদ কায়েম করার জন্য যত রকম সহযোগিতা করলো, আমার এই যুবক ভাইদের সহযোগিতাকে কবুল করুন
আল্লাহ। তোমার নবীর এই ছোট্ট সাবরেসানি করার জন্য আমার ভাইরা কত ভালোবেসে এত সুন্দর করে সাজালো আল্লাহ। আল্লাহ তাদের এই ভালোবাসা, তাদের এই প্রেম আমার নবীর সাথে কিয়ামতের দিন সাফাআত সুপারিশ নসিব করবেন আল্লাহ। আল্লাহ যত মানুষ হাত তুলেছে সব আমার এলাকার মানুষ আল্লাহ। আল্লাহ প্রত্যেকের কিসমাতকে বুলন্দ করে দেন, প্রত্যেককে নামাজি বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ প্রত্যেকের উপর আপনার রহমত নাজিল করুন আল্লাহ, প্রত্যেকটা পরিবারে আপনার রহমত নাজিল করুন আল্লাহ।
ও রব্বুল আলামিন আল্লাহ দুয়ার ভিখারি আমরা সবাই, তাই গুনাহ মাখা হাত নিয়ে আমার নবীর মাওলুদ শরীফের মাসে আপনার দরবারে দুটো হাত তুলেছি আল্লাহ, দোয়া চাই রে মালিক, ফিলিস্তিনের মুসলমানের উপর আপনার রহমত নাজিল করে দেন আল্লাহ পাক। ছোট্ট সময় যা কিছু আলোচনা করলাম, এই আলোচনার মধ্যে যদি ভুল হয় হাবিবের ওসিলায় মাফ করবেন আল্লাহ পাক। আপনি এই দোয়াকে হাবিবের ওসিলায় কবুল করুন। আমার হুজুরের সাফাত, আমার হুজুরের সাফাত আমাদের সকলের নসিব করবেন আল্লাহ। আল্লাহ পাক আমার হুজুরের রেখে যাওয়া সুন্নাহগুলো মেনে নেওয়ার মতো তৌফিক দেন। আমাদের জীবন যাপন আমার রাসূলুল্লাহর অনুসরণ করে চলতে পারি সেই তৌফিক দেন
আল্লাহ। আজকে আমার সাথে ছোট্ট ছোট্ট মাসুম বেগুনা বাচ্চারা হাত তুলেছে আল্লাহ, মুরব্বীরা হাত তুলেছে, আমাদের মসজিদের ইমাম সাহেব, হাজী সাহেব সবাই হাত তুলেছে আল্লাহ। সব থেকে বড় গুনাহগার পাপী আমি আল্লাহ। আল্লাহ যাকে পছন্দ হয় তার হাতের ওসিলায় ছোট্ট আমাদের এলাকা, আমাদের আশেপাশে, আমাদের বাড়ির সামনেই কতবার এসেছে, দিনের কথা বলেছেন। আজকে তিনি দুনিয়াতে নেই, আজকে তিনি মারহুম হয়ে গেল। গত বছর তিনি জিন্দা ছিলেন, আজ দুনিয়ায় নেই। আল্লাহ সৈয়দ খালিদ হুসাইন হুজুরের রুহ মুবারকের সওয়াবটুকু পৌঁছে দেবেন, হুজুরকে জান্নাতুল ফিরদাউস নসিব করবেন, হুজুরের মাকাম, হুজুরকে আল্লাহ দুনিয়ার জমিনে ইসলামের খিদমতের ওসিলায় আপনি জান্নাত নসিব করবেন আল্লাহ। আল্লাহ দোয়া চাইতে জানি না, যা কিছু চাইলাম, যা কিছু চাইতে বাকি রয়েছে, যত মানুষ হাত তুলেছে প্রত্যেকের মনের আশাকে পূরণ করবেন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি असदर दे बेकरारम फरियाद रस इलाही जस्मिस चुस्तो यारम फरियाद रस इलाही असदर दे बेकरारम फरियाद रस इलाही जस्मिस चुस्तो यारम फरियाद रस इलाही किसको सुनाऊं जाकर दुख दर्द गम का फसाना अपनी गरज की दुनिया मतलब का है जमाना ऐ दो जगह के मालिक शान है हकीकी दो आलम के दाता शान है बरकर तेरी छाई हुई है बदली सर पर गम आलम का मझधार में पड़ी है कश्ती उमर में तेरा। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यासिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। आमीन आमीन सुम्मा मिन कलमा ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা।